নমস্কার এবং আদাব সকল আমার ভিউয়ার্সদের। তো বাড়িতে প্রচুর কাজ, এদিকে আবার পূজা শুরু হয়েছে। তো একে একে দুইটা পূজা আছে আমাদের পাড়ায়। তো এখন ওইখানে মেয়েরা, আমাদের পাড়ার যে মেয়েরা আছে সবাই নাচানাচি করব। তো কিছু কেনাকাটা আছে, ওগুলো এখন কিনবার জানাবো, কারণ মেয়ে ভেজাল দিছে নাই না। তো এখন এই সব কাজকামের মধ্যেও তারপরেও যাবেন নিছি। তখন যাই মির্জাপুর, যতটা পারি আপনাদেরকে দেখাবো। কিন্তু আসলে আজকে শুক্রবার তো আর ভিডিওটা আমার দিতে দিতে হয়তো দু একদিন দেরি হবে, কিন্তু শুক্রবারে মানে মির্জাপুর প্রচুর ভিড় থাকে, তো ভিডিও করতে পারবো কিনা জানি না, কিন্তু যদি নাই করতে পারি তাহলে বাড়িতে এসে দেখাবো যে কী কী মেয়ের জন্য আনলাম। তো চৈত্র মাসের শেষের দিক, তো প্রচুর গরম আর রোদও। তার দুপুরে রান্নাবাড়ি করে রেখে গেলাম। আসলে অনেকদিন আমি মির্জাপুর যাই না, তো এই কারণে বেশি মির্জাপুর যাইতে মন চাবে না, তারপর এখন জান লাগবো, কিচ্ছু করার নেই। পোলাপানের আবদার তো মিটাইতেই হবে। আর এসব এমন সময় একটু অটো টোটো পাওয়াও ঝামেলা হয়ে যায়। তো রাস্তার দুই পাশ দিয়ে ঘাস বুনে দিছে না, ঘাস বুনে অনেক সুন্দর দেখা যায়, বড় বড় হয়েছে। আর এই যে দেখতে পারবেন হিজল গাছ, এই হিজল গাছটা আমাদের অনেক পুরানো, একশো বছরের মতো হইব এই হিজল গাছের বয়স। হঠাৎ করে কেউ দেখলে একটু ভয় ভয় পাইব এই হিজল গাছটা। এখানে ওই যে কুটুরির মধ্যে সাপ থাকে। তো রোদ আসার পর একটু কেমন জানি মেঘলা মেঘলা ভাবো, বুঝবার পারবেন নি কবে যে বৃষ্টি হইব হঠাৎ করে। তো এদিকে হাঁটার পাশে মানে রাস্তার পাশে যে ভুট্টা গাছ বুনে রাখছে, ভুট্টা গাছের ফলন তেমন একটা ভালো হয় নাই, কিন্তু ভুট্টা ধরে গেছে। তো আমি রোদের মধ্যে না থাইকে মন্দিরে যে অপেক্ষা করি, গরমের মধ্যে সেওয়াই যে খারুই। এই পাশের ধানগুলো বেরি বানছে, ফুইলা বেরি বানছে। তো এখন প্রকৃতি দেখলে খুব ভালো লাগে। তো এই হলো আমাদের দক্ষিণ পাশের অবস্থা। যত দূর চোখ যায় শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। তো এই ফসলগুলো দেখতে দেখতে মানে বেরিয়ে গেল ধানের এই যে হিজে। তার অল্প কিছু দিনের মধ্যে, বিশ পঁচিশ দিনের মধ্যে সব ধান ধান কাটা শুরু হয়ে যাবে আর কি, সব ধান পেকে যাব। এই যে অটোতে উঠে গেলাম মির্জাপুর যাই।
তো মির্জাপুর গেছিলাম ঠিকই, ভিডিও করা হয় নাই, কারণ আজকে শুক্রবার ছিল, তো প্রচণ্ড ভিড় মানুষের, তো এর কারণে আর আমি ভিডিও টিডিও করি নাই। তো এই যে বাজার সদাই সব কিনে নিয়ে এলাম, সব আপনাদের সাথে শেয়ার করবো কি কি কিনে নিয়ে এলাম। তো এটা হলো আমাদের দক্ষিণ পাড়া, এখানে আমাদের বরদামের স্কুল আছে, প্রাইমারি স্কুল। তো আমরা তো নামি সবসময় মন্দিরে ওইখানে নামি, তো আজকে আমি নামলাম হলো স্কুলের এখানে অটোতে থেকে, কারণ গাড়ি ঘোড়া খুব একটা নেই, অল্প সংখ্যক গাড়ি। তো যেটা আমাদের এই কদমার বাজারের দিকে যাইব ওই সব গাড়ি কম আছে, যেহেতু আমি একা, তো আবার যদি অপেক্ষায় থাকি তাহলে অনেক দেরি হয়ে যাবে হইতে। তো এই কারণে যেটা আমাদের এই বরদাম গ্রাম ছেড়ে ওই পশ্চিম পাশে শেওড়াতল আছে, ওইখানে যেটা গেছে ওই অটোতে এসে স্কুল করে এখানে নামলাম। তখন হেঁটে হেঁটে যাবেন এসি। তো এই যে গেতে লাগবো পাঁচ মিনিটের মতো লাগবো হাইটে, যেহেতু একা একা আস্তে আস্তে হেঁটে হেঁটে যাবেন, পাঁচ মিনিটের মতন লাগবো যাইতে বাড়ি পৌঁছাইতে। তো এই রাস্তায় অনেক আগে হাঁটছি, যখন আমার পোলাপান এই স্কুলে আইতো তখন প্রতিদিনই দুইবার করে এই রাস্তা দিয়ে হাঁটান লাগতো, একবার দিয়ে যাইতাম আবার নিবেন নিয়ে আসান লাগতো। তো এখন তো বড় হয়ে গেছে, এখন আর এই রাস্তায় এখন হয় না, যা যখন আহি তখন ওই অটোতে আহি, তো এই কারণে আর এই রাস্তায় হাঁটা হয় না, ভিডিও করা হয় না। তো আজকে সুযোগ পাওয়া ভাবলাম যে যেহেতু এই রাস্তায় হেঁটে যাবেন শীতে হাঁটতে হাঁটতে একটু ভিডিওটা করে নিই। তো এই যে গ্রামের বাড়িতে রাস্তা দিয়ে হেঁটে গেলে অনেক সুন্দর দৃশ্য চোখে পড়ে এবং হাঁটতেও খুব ভালো লাগে। তো এই যে এখানে হলো এই পাড়াটার মধ্যে আমার জ্যাঠাতো বোনের বাড়ি আছে, আর এগুলা সব ঠাকুর বাড়ি। তো এই যে আমাদের পাকা রাস্তা, যারা বিকেলবেলা ঘুরতে আসে তারা তো সবসময় রাস্তায় আসে, কিন্তু আমরা তো বাড়ি ছেড়ে একটু দূরে, তো আসি না। দুইটা ঘুঘু পাখি। আর এই যে রাস্তার ধারের ঘাসের যে এই বিচিগুলো হয়, এগুলো একদম একবারে কাউনের মতো দেখা যাচ্ছে। কাউন মানে যে আগেকার দিনে হইতো এই কাউন, কাউন দিয়ে খিচুড়ি রান্না করতো, যে একাদশীতে খাওয়া হয়। তো যাইতে যাইতে আপনাদের সাথে আমাদের গ্রামটাও একটু শেয়ার করা হলো। এই পাড়ায় এতটা বেশি আসা হয় না, এই পাশের মানে এই দিকটা এতটা ভিডিওর মধ্যে থাকেও না। তা আমাদের এই যে রাস্তার এই ধারেও জমি জমা আছে, ওই যে এই বাড়িটার ওইদিকে।
হাল চাষের জমি। আবার এই যে রাস্তার এই পাশে যে এই পাশেও হাল চাষের জমি আছে। আর এই যে মাঝখান দিয়ে যে খালটা, এই খালটা দিয়ে এই খালের মধ্যে দিয়ে আর কি এই বর্ষা মাসে জল যাওয়া আসা করে। এই খালে কিন্তু প্রচুর মাছ মারে মানুষে, অনেক ধরনের মাছ, দেশীয় মাছগুলো যেগুলো টাকি, তারপর ট্যাংরা, পুঁটি, চিংড়ি মাছও পায়। তো এই যে সম্পূর্ণটাই আমাদের গ্রাম, এই যে এগুলো সব আমাদের গ্রাম। গ্রামটা অনেক বড় এবং প্রচুর মানুষ আছে গ্রামের মধ্যে এখনো। যদি সবগুলো মানুষ বাড়িতে থাকতো তাহলে তো কথাই নেই, মনে হয় গ্রামে জায়গা হইতো না, এরকম একটা অবস্থা। আর যখন বর্ষা মাস আসে তখন কিন্তু এই জায়গাগুলো, যে ধানের যে জায়গাগুলো, এগুলো সব তলিয়ে যেয়ে তখন অন্যরকম একটা পরিবেশ হয় আমাদের গ্রামের। তবে বর্ষা মাসের সাথে ওই না, বর্ষা মাসের সাথে না, বর্ষা মাসের সময় যে গ্রামের সৌন্দর্যটা হয়, মানে এখন এখনকার দিন এতটা হয় না, এমনি ফসলের দেখে হয়, চারিদিকে ফসল আর ফসল থাকে, কিন্তু বর্ষা মাসে অন্যরকম একটা সৌন্দর্য হয় আমাদের এই বরদাম গ্রামে। তো এখন বাড়ি যাই লই, তারপর দেখাই কি কি আনছি। এবং একবারে মেয়ে ওই সব দিয়ে সাইজা আজকে এই সপ্তমীতে, আজকে তো বাসন্তী পূজার সপ্তমী, তো এখানে নাচানাচি করবো, তো সবই আপনাদের সাথে শেয়ার করবো।
কি কি তোর পছন্দের কি কি দেখে ল। এটা আমার মুরগির ছালির ঔষধ। এই যে তোমার আবির চলবো।
ওবো ওই দূর
আমার টিয়া পয়সা শর্টকাট যা পাচ্ছি তাই আনছি। এনে পড়তে থাকবো, ঘরেই পড়ে থাকবো, দু একদিন গায়ে দিবে তার ঘরে পড়ে থাকতে পারবে। গয়নাগাটি ওই যে তোমার উগনে পাই নাই, ওই যে পূজার মধ্যে যেগুলো আনছিলাম না ওই রকমটা নেই। যে দোকান থেকে আনছিলাম ওই দোকানে গেছিলাম, তারপরেও নেই, কই ওগুলো এখন চলে না।
কত করবো এটা
হ্যাঁ ও ওই বের করছে কে ধরো দেখো গা, এটার বদলে দুই সেট আনছি, যেটা ভাল লাগে। দেখ কোনটা, অন্য বড় বড় চোখ করিস না, দশটা বড় বড় চোখ করে নিছি, মাথা নষ্ট।
দেখি
ওটা সেফটি বেন তোর বের গেঞ্জি ওটা ওটার মধ্যে তো আন।
ও
ও
বা এর ইয়ার দিন পড়া হারমু।
ইয়ের দিন পর আর মু আমার সে কর্ম সারা ইয়ের দিন পর আর মু।
এটা পড়ুন।
এই যে সাদা কাজল দ দেখ গাইলে দ ওরে আরেক সেট আছে, যেটা ভালো লাগে এটা পরগা। আর এই যে কোনো সোনু মুনু সব শেষ, এখন বাজার হবে অনেক সবকিছু একবার সাইজা কাজা, তারপর আবার ভিডিও করবো নাকি গস। এই বাবা তোর গেঞ্জি।
আজকে বাসন্তী পূজা সপ্তমী পূজা,
হুম
তাই না?
আহ এই মার্কেট করে এনে দিলাম, গয়নাগাটি দিয়ে যে সাজ বানাইছে।
এই সপ্তমী পূজার ও তুমি আবার এদিকে এই করতেছ আর কি,
হয় যে সারাদিনে চানি করে নেই, কেবল যে স্নান করে এলাম, খালি কইলো যে মা আগে শাড়ি পরে দিয়ে নাও,
মার্কেট করে যে জিনিসপত্র নিয়ে আইছে আর এই যে সাজু কাজু করে দিতেছে, নৃত্য পরিবেশন করবে।
এখন কিছু করার নেই, আমিও শাড়ি টাড়ি পরবো, খালি অগো আগে রেডি করে দিয়ে নই।
এই যে আমার লক্ষ্মী মা আরেকজনকে সাজাইতেছে, বোন লাগে সম্পর্কে,
আট
এই যে সাজু কাজুর জিনিস।
এটাই বেশি বড় হলো না।
হুম
ওই মোবাইলটা বন্ধ করো।
কিছু না, তোর তো কা বড় তা দে, ছোট তাই না
এই যে এখানে আমার আর এক মাই লাগে।
দে দে, বড় বড় সেফটি দে, হ্যাঁ খুলাই দে। তুই বলতে বলতে মধ্যে পূজা শেষ হয়ে যাবো গা।
পূজা শেষ হোক গে, নৃত্য তার শেষ হইব না, না গেলে
চারটা থেকে রেডি হওয়া ধরছে।
সেট ডেট থেকে রেডি হইতাছে। একজন না যে এক একজন এক একজনকে সাজায়, একজনে আবার আরেকজনকে আরেকজনে সাজায়, এই হলো ঘটনা। হুম,
ওই যে ওই যে তারপরে কি করলে
বর্ণ কোনো এলোমেলো নেই। তাই বলে আজকে মাপ পাইলেও কালকে মাপ পাইবে না তুমি, তোমার নাচতেই হবে।
ও কালকে মাপ নাই, আজকে মাপ।
না কালকে আবার অন্যরকম সাজে, অন্যরকম নাচানাচি।
অষ্টমীর সাজে, আজকে সপ্তমীর সাজে সাইজে নৃত্য পরিবেশন করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একেবারে খারাপ।
আমি নাচুম না কাম হবে না কইলেও
দেখা যাক, দেখা যাক কিরকম হয়।
নাচতে হবে। রেডি এনে কি আরেকটা দিমু সেফটি পেন দে তেলে
দেও বড়টা এই হুন হুন এই জ্যোতি, সেটিং স্প্রে আছে আমার ব্যাগে দেখ।
একটু হাজির দিলে ভালো হতো, তা তো
ও সেটিং স্প্রে না দিলে
সেটিং না পা ওই কর, সরিয়ে দে।
ও কেমন লাগে ওই এটা একটু বড়
হ্যাঁ হইছে। আর বেশি
কি বলবো।
থুয়ে দিমু, চুরি কর, তুই চুরি করবি না এডি
এ আমারই তো না মানে একটু এটা বড় তো এই যে ধরো তোমার ইচ্ছা মতন দাও।
থুয়ে দিমু। একটু নিয়ে আয়। চিন্তা করছো
এমনি এমনি দিবে
হালকা পাতলা দিতেছে।
কাছে দেও না, তাতে তুমি মুরব্বী হইছ, এমনি দে অমনে দে, মুরব্বী গিরি বাদ দিয়ে সাজুগুজু করো তুমিও।
ও হাইলাইটার
হাসাই তো, আরে এত লাল দিয়ে দিছ কে?
খারাপ।
कहीं ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और।
नजरिया लागे नहीं कहीं और, ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, ओ कहीं और नजरिया लागे नहीं कहीं और, नजरिया नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, ओ।
তো যে সুন্দর একটা নৃত্য হইলো। আজকে ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য আশীর্বাদ করবেন।